স্বাগত সবাইকে। trigonometric chart অর্থাৎ আদর্শ কোণের যে কোণানুপাত, সেই কোণানুপাতের নির্দিষ্ট কোণের ক্ষেত্রে কি কোণানুপাত হবে তার মান বের করার টেকনিক আজকে আমরা শিখব। কারা টেকনিকটা শিখবে? যাদের অবশ্যই ভুলে যাওয়ার প্রবণতা আছে বা মনে করতে পারে না। কাজেই চার্ট নিজে তৈরি করো। এই চার্ট নিজে তৈরি করতে পারলে তুমি পরীক্ষার খাতায় বিশেষ করে মাধ্যমিকের ক্ষেত্রে অন্তত আট নম্বর তুমি শিওর করতে পারবে, কারণ এই চার্টের ব্যবহার কিন্তু পরীক্ষার খাতায় অত্যন্ত অত্যন্ত বেশি। চলো চার্টটা কিভাবে তৈরি করা যেতে পারে কোনো রকম মুখস্থ ছাড়া সেটা একটু দেখে নিই। প্রথমে কি করব আমরা, প্রথমে এখানে লিখে দেবো জিরো ডিগ্রি, ষষ্ঠিক পদ্ধতিতে লিখলাম। পাশাপাশি তুমি বৃত্তীয় মানটাও লিখে নেবে জিরো রেডিয়ান। তারপরেরটা কত? থার্টি ডিগ্রি। পরপর লিখে যাচ্ছি pi by six radian, forty five degree, pi by four radian. তারপরেরটা লিখবে sixty degree, pi by three radian, ninety degree, pi by two radian. হয়ে গেল। এবার এ পাশটায় তুমি লিখবে প্রথমে সাইন, তারপরেরটাই তুমি লিখবে কস। আমি যেভাবে করছি চেষ্টা করবে সেইভাবে করতে, দেখবে একটু মুখস্থ করতে হবে না। তারপরে লিখবে ট্যান, সাইনের উল্টো কোসেক, কজের উল্টো সেক, ট্যানের উল্টো কট। এইবার কি করবে, এই সোজাসুজি জিরো, এক, দুই, তিন, চার। খেয়াল করে দেখো আমি কিন্তু চার্টের বাইরে লিখেছি। এটাকে করে দেবে by four, by four, by four, by four, by four. Clear? তারপরে করব রুট করে নিলে এইবার মানগুলো বের করব। জিরো বাই ফোর মানে জিরো লিখে দিলাম। ওয়ান বাই ফোর মানে কত? ওয়ানের রুট করলে ওয়ান, ফোরের রুট করলে টু। এখানে একটু কাটাকাটি করে নাও, ওয়ান এখানে টু, তাহলে ওয়ানের রুট করলে ওয়ান, টু এর রুট করলে রুট টু, এইটা হবে থ্রি বাই টু, এটা হবে ফোর, ফোর কেটে নাও, তাহলে ওয়ানের রুট করলে ওয়ান। এই যে মানগুলো পেয়েছো, এই মানগুলো ধরে সাইনের ঘরে বসিয়ে দাও। তাহলে জিরো, একের দুই, one by root two, root three by two, ওয়ান। বই মিলিয়ে দেখো তো মিলেছে কি না, মিলবেই। এবার কি করব, ধরে নাও আমার কাছে এই রকম আছে, মানে মুখটা এদিকে আছে, গোড়াটা এদিকে আছে, এটা এরকম করে দেব। তার মানে ওই মানগুলো এইখান থেকে লেখা শুরু করব, এদিক দিয়ে আসবো, যাব এদিকে। তাহলে কি হচ্ছে দেখো ব্যাপারটা বুঝে নাও। এক, তারপর কি আছে রুট থ্রি বাই টু, তারপর কি আছে ওয়ান বাই রুট টু, তারপরে কি আছে একের দুই, তারপরে শূন্য। হয়ে গেল আমাদের মূল কাজ। এবার ঝপাঝপ আমরা বাকি মানগুলো কিভাবে বের করছি দেখতে থাকো, সঙ্গে থাকো। সাইন আর কস পেয়ে গেছি, ট্যান কিভাবে পাবো? সাইনকে কস দিয়ে ভাগ করলেই ট্যান পাওয়া যায়। জিরোকে ওয়ান দিয়ে ভাগ, জিরোকে ওয়ান দিয়ে ভাগ, তাহলে কত হবে? জিরোই হবে। একের দুইকে ভাগ করছি কত? Root three by two. শিখে গেলে তোমরা চট করে করতে পারবে। একের দুই গুণ দুই by root three, one by root three এখান থেকে পেলাম। One by root two by one by root two কত হবে? এক হবে। লিখে দাও। রুট থ্রি বাই টু ভাগটা কি হবে? একের দুই, উল্টে দিলাম একবারে দুই বাই এক, দুই দুই কেটে গেল, রইল রুট থ্রি। ওয়ানকে কি করব? জিরো দিয়ে ভাগ। এক্ষেত্রে আমি তোমাদের এক কথায় বলছি, এতটা মাথা খারাপ করার দরকার নেই। জিরো দিয়ে ভাগ মানেই অসংজ্ঞাত কথাটা লিখে দেবে, অর্থাৎ এর সংজ্ঞা mathematics এ পাওয়া যায় না। কেন পাওয়া যায় না সেটা উঁচু ক্লাসের ব্যাপার। আমরা আপাতত এই জায়গাটায় লিখে দিলাম অসংজ্ঞাত, পরিষ্কার হয়ে গেল। এইবার সাইনের উল্টো কোসেক, জিরোর নিচে জিরোর নিচে ওয়ান আছে ধরে নাও, তাহলে ওয়ান বাই জিরো হয়ে যাচ্ছে। তাহলে ওয়ান বাই জিরো একটু আগে কি বললাম এই জায়গাটায় অসংজ্ঞাত, তাহলে লিখে দাও অসংজ্ঞাত। একের দিকে উল্টে দাও দুই বাই এক, তার মানে দুই। ওয়ান বাই রুটকে উল্টে দাও রুট টু বাই ওয়ান মানে রুট টু, এইটাকে উল্টালে টু বাই রুট থ্রি, ওয়ানকে উল্টালে ওয়ান। কজের উল্টো ঠিক সেক হবে, ওয়ান আছে ওয়ানের উল্টালে ওয়ান হবে, এইটাকে উল্টে দাও টু বাই রুট থ্রি হবে। আর একভাবে করা যায়, তাহলে দেখো এক এই যে চলে এসছে, টু বাই রুট থ্রি এখানে চলে এসছে, রুট টু এখানে বসে যাবে, টু এখানে বসে বসে যাবে, অসংজ্ঞাত ওখানে বসে যাবে। তুমি বাই করেও করতে পারো, উল্টো করেও করতে পারো, যেটা ইচ্ছে ফলো করবে। কট ট্যানের উল্টো, জিরোর নিচে ওয়ান আছে, ওয়ান বাই জিরো হচ্ছে, তার মানে কি অসংজ্ঞাত।
One by root three, root three, one উল্টো রুট থ্রি উল্টালে ওয়ান বাই রুট থ্রি, অসঙ্গত উল্টালে জিরো। তাহলে হয়ে গেল। এই অবধি নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। প্রচুর প্রচুর ভিডিও অলরেডি পাবলিশ হয়ে গেছে, প্রচুর প্রচুর ভিডিও অলরেডি আপলোড করা হয়েছে। নতুন নতুন ভিডিও যদি দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে অল নোটিফিকেশন চালু করে দেবে। আজকে এই অবধি, আবার দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা, বাই।